465 হলো বিআরটি এর ভাড়া, আপনি 700 টাকা করে নিয়েছেন।
আমার কাছ থেকে নিয়েছেন টিকিট? টিকিট কি আপনি আমার কাছ থেকে নিয়েছেন?
আপনার কার থেকে নিচ্ছে সেটা বিষয় না, আপনার ওই কাউন্টার থেকে একই টিকিট কার থেকে নিচ্ছে সেটা তো আমি জিজ্ঞেস করি নাই।
হ্যাঁ, জি স্যার।
আপনি 465 টাকার ভাড়া 700 টাকা নিয়েছেন কিনা, এই যে এটা হলো প্রমাণ। নিয়েছেন? এটা কি বেশি নিয়েছেন?
বেশি।
কেন নিয়েছেন বেশি? হ্যাঁ, আপনাকে পরশুদিন জরিমানা করছি না 5000 বেশি ভাড়া নেওয়ার জন্য, তাহলে একই কাজ আপনি আবার করছেন কেন?
জি স্যার।
কতজন যাত্রী, কতজন আছে এখানে? কতজন? আপনি স্টাফ একজনকে ডাকেন, সব টাকা ফেরত দেন, বাড়তি যত টাকা আছে সব ফেরত দেন। আপনাকে 10,000 টাকা জরিমানা করছি, টাকা ফেরত দেন।
বলছি অনেক করে যে
দেন, আপনি এই কাজ করেন। আরেকজন আছে না কাউন্টারে?
আপনার কাছ থেকে কত নিচ্ছে? 700। আপনার কাছে
সবার থেকে
প্রত্যেকের
700 নিচ্ছে।
700।
কাছ থেকে সবার কাছ থেকে।
আপনাদের যে বেশি টাকা নিচ্ছে ভাড়া, ওটা ফেরত দিবে এখন, আর আমরা তাকে জরিমানা করছি এখন, ঠিক আছে? সব টাকা ফেরত দেন, 700 করে নিছে, বিটা 14।
নেন 1400 দুইটা। হ্যাঁ।